রাজধানীতে পৃথক দুটি স্থানে দুটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সোমবার সকাল 6:30টায় এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
13 নভেম্বর ঘিরে ব্যাপক নাশকতার ছক কষছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ।
ঢাকার বিভিন্ন প্রবেশমুখ রণক্ষেত্র, কোথাও দ্বিমুখী আবার কোথাও ত্রিমুখী সংঘর্ষ হয়েছে আজ সারাদিন।
একা কিংবা 100 জন, হাজার কিংবা লক্ষ জন, যে যেখানে যে অবস্থায় আছেন সে অবস্থায় রুখে দাঁড়াবেন। যার যা কিছু আছে তাই নিয়ে এই দখলদার অপশক্তির বিরুদ্ধে আপনার প্রতিরোধের সংগ্রাম জারি রাখবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেশ কোন দিকে যাচ্ছে আসলে? সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে একই কথা বলছেন বিভিন্ন বড় বড় বিশেষজ্ঞরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এনসিপি আর জামাত এবং বিএনপির মধ্যে যে সংঘর্ষ, একে অপরকে কটাক্ষ করে কথা বলা নিয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত আলোচনাটা দেখলে বুঝতে পারবেন আসলে দেশ কোন দিকে যাচ্ছে এবং দেশ আবার কার হাতে ক্ষমতায় আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
ক্ষমতায় এলেই, জয়লাভ করে এলেই প্রথমেই বিচ্ছিন্নতাবাদী শক্তিকে একেবারে দেশের বাইরে ছুঁড়ে ফেলে দেবে। শিক্ষক সমাজ বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন করছে, তাদেরকে গায়ে গরম জল ঢেলে দেওয়া হচ্ছে। শিক্ষক সমাজ যে অসম্মান হয়েছে, সেই শিক্ষক সমাজের পাশে থাকবে আওয়ামী লীগ। যেখান থেকে কর্মসংস্থান তৈরি হবে এবং বাংলাদেশ তার মৃত গৌরব ফিরে পাবে। সংখ্যালঘুরা যারা ভয়ে রয়েছেন তাদেরকে আশ্বস্ত করা, তাদেরকে নিরাপত্তা দিয়ে সুনিশ্চিত করা, যাতে তাদের ওপর কোনো আক্রমণ হলে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সরকার কিন্তু কড়া ব্যবস্থা নেবে যদি সংখ্যালঘুদের ওপর কোনো আক্রমণ হয়। বাংলাদেশ এই মুহূর্তে কি পরিস্থিতির ওপর দাঁড়িয়ে রয়েছে আমরা আগেই আপনাদের কাছে ব্যাখ্যা বিশ্লেষণ করেছি এবং বাংলাদেশের প্রত্যেক মুহূর্তের আপডেট আপনারা পেয়েছেন আমাদের থেকে, একদম কোনায় কোনায় থাকা খবর।
এবং 13ই নভেম্বর বাংলাদেশ জুড়ে লকডাউনের ডাক দেওয়া হয়েছে এবং সেই সময় একটা গুরুত্বপূর্ণ মুভমেন্টে থাকবে আওয়ামী লীগ। এই খবর পুরনো, এই খবর আপনারা পেয়েছেন এবং ইতিমধ্যেই দেশের অভ্যন্তরে সেই প্রস্তুতি চলছে যাতে সেই লকডাউন 13ই নভেম্বর সর্বাত্মক হয়, সেই বিষয়টা ইতিমধ্যেই এগোনোর পথে। এবং সেদিন ঠিক কী ঘটতে চলেছে, বাংলাদেশের ইতিহাসে কি কোনো গুরুত্বপূর্ণ মুভমেন্ট ঘটতে চলেছে সেদিন 13ই নভেম্বর এই লকডাউনকে কেন্দ্র করে ঠিক কী হবে তার দিকে তো আমাদের নজর থাকবে। কিন্তু এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম, এই 13ই নভেম্বর নিয়ে প্ল্যানিং যখন চলছে ঠিক সেই সময়ই আওয়ামী লীগ আরেকটি গুরুত্বপূর্ণ প্ল্যানিং বা আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ তারা নিয়ে নিল, সেটা জানাতেই আপনাদের সঙ্গে আসা। এর আগে আমরা জানিয়েছি বারবার আপনাদেরকে যে যত সময় গড়াচ্ছে, বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসছে, ততই আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সম্ভাবনা তত বাড়ছে এবং তত আওয়ামী লীগ নিজেদের যে জমি, যে হারানো জমি, সেই জমিকে তারা শক্ত করছেন। কথা আপনাদেরকে বলেছি। আমরা আপনাদেরকে বলেছি যে বিএনপিতে কিভাবে ভাঙন লেগেছে এবং বিএনপি ছাড়া নেতা নেত্রীরা তারা কিন্তু আওয়ামী লীগে যোগদান করছেন, কথাও পুরনো। আজকে যে বিষয়ের জন্য আপনাদেরকে এই প্রতিবেদনে টেনে আনা সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। 5ই আগস্ট থেকে আমরা গত বছরের 5ই আগস্ট থেকে বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতি দেখেছি। বিশেষ করে মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার একটা সর্বাত্মক প্রয়াস হয়েছে। শুধু তাই নয়, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা থেকে শুরু করে তার মূর্তির মাথায় উঠে হাতুড়ির আঘাত থেকে শুরু করে নবপ্রজন্ম বা তরুণ প্রজন্ম একাধিক এরকম কাজ করেছেন যেখানে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বলে কিছু ছিল না, সেটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু আজকের বাংলাদেশ, এই পরিবর্তিত বাংলাদেশের এই পরিস্থিতি এবং যেভাবে বাংলাদেশে আভ্যন্তরীণ অশান্তি তৈরি হতে পারে সে কথাও আপনাদেরকে জানিয়েছি। ঠিক সেই সময় আওয়ামী লীগ একটা পরিণত ভূমিকা, একটা স্বাবলম্বী ভূমিকা তারা নিতে চলেছে। 77-78 বছরের এই দল এবার কিন্তু একটা গুরুত্বপূর্ণ মুভমেন্টের মধ্য দিয়ে যে তারা চলছে, তারা ভীষণ ভালোভাবে জানে ক্ষমতায় তারা ফিরে আসবে, সমীক্ষা বলছে ঠিকই, কিন্তু জয়লাভের পর, নির্বাচনে জয়ী হওয়ার পর তাদের কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। সেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ কি, কি ভাবছে জয়ী হওয়ার পর আওয়ামী লীগ কিভাবে দেশকে পরিচালনা করবে, জয়ী হওয়ার পর আওয়ামী লীগ ঠিক কি করবে, সেটা বলতেই এবং সেটা আপনাদেরকে জানাতেই এই প্রতিবেদনে টেনে নিয়ে আসা।
প্রথমেই বলি, আপনারা জানেন যে কলকাতার নিউ টাউনে আজ থেকে 4 সপ্তাহ আগে আওয়ামী লীগের শীর্ষ 26 নেতা তারা বৈঠক করেছেন। স্ট্র্যাটেজির কথাও আপনাদেরকে জানিয়েছি, নতুন কিছু নয়। অন্যদিকে শেখ হাসিনার সঙ্গে বিভিন্ন রাষ্ট্রনেতারা যোগাযোগ রাখছেন। অজিত দোভাল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের, তিনি সাহায্য করেছেন। আবার অন্যদিকে আমরা দেখেছি তুলসী গাবার্ড, তিনি শেখ হাসিনাকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন। শেখ হাসিনার ফিরে আসার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একটু একটু করে তৈরি হচ্ছে, তার মাঝে সামনে 13ই নভেম্বর। কিন্তু কোন সিদ্ধান্তের কথা বলছি আমি? আওয়ামী লীগ এই মুহূর্তে প্রায় 6 থেকে 7টা পদক্ষেপের কথা ভাবছে। জয়লাভের পর যে পদক্ষেপগুলোকে নিয়ে তারা বাংলাদেশকে অন্য বাংলাদেশ তৈরি করবে। এই বাংলাদেশ হবে উন্নয়নমুখী বাংলাদেশ, এই বাংলাদেশ হবে সংস্কারমুখী বাংলাদেশ, এই বাংলাদেশ হবে রক্ষণশীল বাংলাদেশ, এই বাংলাদেশ হবে বদলে যাওয়ার বাংলাদেশ। সেই বাংলাদেশ তৈরি করতে চাইছে আওয়ামী লীগ। তার জন্য 7টা পদক্ষেপের ভাবনা। প্রথমেই বলি, এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিবর্তন ঘটাতে জয়লাভের পর